যারা যারা দেখছেন একটু বলবেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে নাকি, ক্লিয়ার কিনা একটু বলবেন। আচ্ছা, অনেকেই জয়েন করে গিয়েছেন। আজকে আমাদের এখানে বিজয়া দশমীর উৎসব হয়েছে, মানে আমরা এইমাত্র বরণ করে এলাম, তাই ভাবলাম আপনাদের সকলের সাথেও শুভ বিজয়া করা যাক। তো যারা যারা দেখছেন তাদের মধ্যে যারা গুরুজনেরা রয়েছেন তারা আমার প্রণাম নেবেন, আর যারা ছোটরা রয়েছে তারা আমার ভালোবাসা নিও। সকলকে শুভ বিজয়া। কথাগুলো কি শোনা যাচ্ছে? রাখি চ্যাটার্জি লিখছে ক্লিয়ার আছে একদম। আচ্ছা, thank you Rakhi. Amrita Ghorai, Shubho Bijoya Mithun. Shubho Bijoya Amrita. আসলে এখানে ইউটিউবে একটু কমেন্টগুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, তো তাই কয়েকজনেরই আমি পড়তে পারছি, তো চেষ্টা করব সকলকে রিপ্লাই দেওয়ার। সৃজিত সেন লিখছে শুভ বিজয়া। শুভ বিজয়া সৃজিত। পায়েল পাত্র লিখছে কেমন আছেন? ভালো আছি। তনুশ্রী কারণ লিখছে শুভ বিজয়া তোমাদের সবাইকে। অবশ্যই শুভ বিজয়া। অঙ্কিতা পুরকাইত শুভ বিজয়া। শুভ বিজয়া অঙ্কিতা। মৌমিতা সরকার লিখছে শুভ বিজয়া দিদি। শুভ বিজয়া মৌমিতা। সকলের পুজো কীরকম কাটলো? শুরুর দিকে হয়তো একটু বৃষ্টি হচ্ছিল, সেই সময় ঠাকুর দেখতে বেরোনোতে হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু মাঝখানের সময় কটা দিন তো বৃষ্টি বন্ধ ছিল, সেই সময় কীরকম সকলের পুজো কেটেছে?
সোমা ভট্টাচার্য লিখছে, কেমন আছো? ভালো আছি। খুশি লিখছে, শুভ বিজয়া, শুভ বিজয়া খুশি। তিলোত্তমা লিখছে, শুভ বিজয়া, শুভ বিজয়া। রিয়া বিশ্বাস লিখছে, শুভ বিজয়া দশমী, শুভ বিজয়া রিয়া। মণিদীপা সেনগুপ্তা লিখছে, শুভ বিজয়া, শুভ বিজয়া মণিদীপা। খুব স্পিডে এখানকার কমেন্টগুলো চলে যাচ্ছে তো কয়েকজনকেই দেখতে পাচ্ছি। সুস্মিতা সেন লিখছে, শুভ বিজয়া। সোনালিকা সাহা শুভ বিজয়া লিখছে, শুভ বিজয়া সোনালিকা। অনেক জায়গায় হয়তো কালকেই বিজয়া দশমী হয়ে গিয়েছে, বরণ হয়ে গিয়েছে, কিন্তু কালকে বৃহস্পতিবার ছিল বলে আবার কয়েকটা জায়গায় হয়নি। তো আমাদের এখানে সেই কারণেই কালকে হয়নি, আজকে হয়েছে। আশা করছি সকলে খুব ভালো আছেন। অনেক জায়গায় আজকে হয়তো বৃষ্টিও হচ্ছে সকাল থেকে। কোয়েল চ্যাটার্জি লিখছে, শুভ বিজয়া দিদি, শুভ বিজয়া কোয়েল। রোহিত দাস লিখছে, আমার নামটা বলো। এই তো বললাম, শুভ বিজয়া রোহিত। দেবারতী মুখার্জি লিখছে, শুভ বিজয়া, শুভ বিজয়া দেবারতী। স্বপন পাল লিখছে, শুভ বিজয়া। সোহিনী সরকার লিখছে, কেমন আছো? ভালো আছি। আমার কখনো আপনাদের সাথে সরাসরি কথা বলা হয়নি, তাই ভাবলাম আজকে এই শুভ বিজয়ার সময় আপনাদেরকে বিজয়ার প্রণাম বা ভালোবাসাটাও করে নেওয়া যাক, আর তার সাথে একটু সরাসরিও কথা বলে নেওয়া যাক। মানালি সান্যাল লিখছে, শুভ বিজয়া, শুভ বিজয়া মানালি। তোমার মামনি কই দিদি? মামনি আছে, এই মাত্র আমরা বিজয়া করে এলাম তো, এবার খাওয়া দাওয়া সমস্ত কিছুই তো শুরু হবে, তাই মামনি একটু ব্যস্ত আছেন। সহেলি বিশ্বাস লিখছে, শুভ বিজয়া, শুভ বিজয়া সহেলি। রোহিত দাস দিদি প্লিজ, এই তো রোহিত, তোমার নাম বললাম। পূজা পাল লিখছে, খুব মিষ্টি লাগছে। Thank you Puja, Shubho Bijoya.
এখনও হয়তো অনেকে নতুন জয়েন করেছেন, তো যারা গুরুজনেরা রয়েছেন তারা আমার প্রণাম নেবেন, আর যারা ছোটরা রয়েছে তারা আমার ভালোবাসা নিও। সকলে সারাটা বছর খুব ভালোভাবে কাটুক মায়ের আশীর্বাদে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। অঙ্কিতা শবনম লিখছে, পুজো কেমন কাটলো? পুজো খুব ভালো কেটেছে, তোমাদের পুজো কেমন কাটলো? বৈশাখী মুখার্জি লিখছে, তোমাকে খুব মিষ্টি লাগছে। Thank you বৈশাখী, শুভ বিজয়া। সামনেই আবার লক্ষ্মী পুজো আসছে, তো সকলে কাল বা পরশু থেকেই হয়তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোরও তোড়জোড় শুরু হয়ে যাবে। দুর্গাপুজো শেষ হলে মনটা একটু খারাপ হয়, কিন্তু আমাদের মনে একটা ভরসাও থাকে যে আসছে বছর আবার হবে, সেই ভরসা নিয়েই আমরা এগিয়ে চলি। এটাই আমাদের বাঙালিদের নিয়ম। অনেকে অনেক বড় বড় কমেন্টও লিখছেন, কিন্তু ওই যে পড়তে পড়তেই চলে যাচ্ছে, আর পড়া হয়ে উঠছে না। সপ্তপর্ণা রয়, শুভ বিজয়া দিদি, শুভ বিজয়া সপ্তপর্ণা। সাথী ভট্টাচার্য লিখছে, কাকু কাকিমা রাজা দাদা সকলকে আমার শুভ বিজয়া জানিয়ে। অবশ্যই জানাবো। খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, সরাসরি এসে আপনাদের সাথে পরিচয় করতে পেরে। সকলের আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটুক। আজকের লাইভটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। খুব তাড়াতাড়ি পুজোর ভিডিওগুলোকে এডিট করে আবার নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকে তাহলে আসি।